নীতিগত কোন বেসিসে আসলে ঐকমত্য কমিশন কাজ করেছে? এই যে ফ্যাসিলিটেটর শব্দটা আসছে আমাদের সামনে, ঐকমত্য কমিশনের পক্ষ থেকে দফায় দফায় কথা বলা হয়েছে যে ঐকমত্য কমিশন শুধুমাত্র ফ্যাসিলিটেটরের কাজ করবে, এর বাইরে তারা কোনো বিষয় চাপিয়ে দেবে না। এ কথা দফায় দফায় বলেছে। ইনফ্যাক্ট রাজনৈতিক দলগুলো একমত হতে পারবে, সেগুলো নিয়েই জুলাইসনদ তৈরি করা হবে, এটা ছিল বেসিস। ফলে নীতিগত জায়গা থেকে আপনি সরে যেতে পারেন না, এবং এখন আপনি আবার অথরিটি নিচ্ছেন এবং সাত দিনের আলটিমেটাম সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে, কিন্তু এই সাত দিনের মধ্যে যে রাজনৈতিক দলগুলো একমত হতে পারবে না সেটা অন্তর্বর্তীকালীন সরকারও জানে। কারণ ফ্যাসিলিটেটর হিসেবে জাতীয় ঐকমত্য কমিশন বা সরকার কাজ করে তিন মাসে যখন রাজনৈতিক দলগুলোকে একমত এক একটা জায়গায় আনতে পারেনি, সেটা গতকাল সরকারের পক্ষ থেকেই আসিফ নজরুল সাহেব বলেছেন যে রাজনৈতিক দলগুলোকে একমতে আনা যায় নাই, এই ব্যাপারে তাদের উদ্বেগ রয়েছে। ফলে তিন মাসে যদি তারা সেটা না পারে, সাত দিনের মধ্যে মাঝখানে একজন কেউ কোনো ফ্যাসিলিটেটর নাই, এখন রাজনৈতিক দলগুলো মানে এই সাত দিনের মধ্যে একমত হয়ে যাবে, সেটা নিশ্চয়ই তারাও প্রত্যাশা করেন না। তার মানে তারা ধরেই নিয়েছেন যে সাত দিন পরে তারা তাদের যে সিদ্ধান্ত সেটা জানিয়ে দেবেন। তার মানে শুরুতে তারা যেটা বেসিস ঠিক করেছিলেন যে তারা কোনো কিছু চাপিয়ে দেবেন না, সেই জায়গা থেকে তারা সরে আসছেন। চুরাশিটা বিষয় নিয়ে আলোচনা হয়েছে, তার মধ্যে আটচল্লিশটা সংবিধান সম্পর্কিত। এখন এই চুরাশিটা বিষয় যেভাবে উপস্থাপন করা হয়েছে সেটাই গণভোটে নেওয়ার কথা বলা হচ্ছে। তাহলে তিন মাস ধরে যে রাজনৈতিক দলগুলোর সাথে বসা হলো, সেই বসার তো কোনো মানে আর থাকতেছে না। তার মানে আমরা প্রথম দিন যখন ঐকমত্য কমিশন বসলো সেই দিনেই যদি গণভোটের সিদ্ধান্ত হয়ে যেত, তাহলে তো এই চুরাশিটা প্রশ্ন নিয়ে তখনই গণভোট হয়ে যেত। তাহলে নভেম্বরে গণভোট, আজকের মধ্যে গণভোটের তারিখ ঘোষণা করতে হবে, কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে এরকম দাবি আসারই বিষয় ছিল না। আরো তিন মাস আগে গণভোট হয়ে যেতে পারতো, কারণ আপনি তো ওই চুরাশিটা বিষয় নিয়েই আপনি যাচ্ছেন। রাজনৈতিক দলগুলোর সাথে এই তিন মাসে বসে কি হয়েছে, রাজনৈতিক দল এই বিষয়গুলো যেগুলো সামনে আনা হয়েছে সেগুলোর ব্যাপারে তাদের মতামত দিয়েছে। মতামত কিভাবে দিয়েছে, তারা সেই বিষয়ে একমত হতে পারেনি, ফলে নোট অফ ডিসেন্ট দিয়েছে। আপনি যদি নোট অফ ডিসেন্ট থাকবে না এই জায়গাতে চলে আসেন গণভোটের পর, তাহলে তো আপনি সেই শুরুর দিনে চলে যাচ্ছেন। হ্যাঁ, কেউ কেউ বলতে পারেন যে প্রস্তাবনায় কিছু পরিবর্তন এসছে। হ্যাঁ এসছে, অনেক বড় বড় পরিবর্তন এসছে। যেমন একজন দুই টার্ম থাকতে পারবে প্রধানমন্ত্রীটা ছিল, সেখান থেকে দশ বছর হয়েছে, মানে পাঁচ দ্বিগুণে দশ। তো আপনি এতটুকু পরিবর্তনের জায়গায় এসছেন, এর জন্য ভাই তিন মাস ধরে রাজনৈতিক দলগুলোকে নিয়ে আপনার বসার কোনো দরকার ছিল না। ফলে জাতীয় ঐক্যমত্য কমিশনারিতে আসলে আলটিমেটলি কোনো কাজ থাকে না। বিএনপি নেত্রী শামা ওবায়েদ যখন কথা বলছিলেন তখনই জানতে পারলাম যে ঐকমত্য কমিশনের মাননীয় সহ সভাপতি তিনি দেশে নাই, তিনি তার যিনি কর্মক্ষেত্র সেখানে তিনি চলে গেছেন। আমার ধারণা মানে এখন মনে হচ্ছে যে হয়তো একটা রেশ ধরে রাখার চেষ্টা, যে জাতীয় ঐক্যমত্য কমিশন বলে বাংলাদেশে একটা কমিশন গঠিত হয়েছিল, সেটা নিয়ে যাতে আলোচনাটা জারি থাকে সেটার একটা চেষ্টা হিসেবে এখন এই বাস্তবায়ন আদেশ নতুন করে যে আসলে বিতর্কগুলো তৈরি করা হয়েছে সেগুলো সম্ভবত আনা হয়। আর এই বিষয়গুলো যে আর সমাধানের দিকে যাওয়া সম্ভব হবে না, যদিও সাকিব ভাই বলছিলেন যে আমরা আমাদের জোটের পক্ষ থেকে উদ্যোগ নেব বা অন্যান্য রাজনৈতিক দলকেও তিনি আহ্বান জানালেন যে আমরা যাতে মোটামুটি একটা জায়গায় আসতে পারি সেই চেষ্টাটা করা হয়, কিন্তু মানে যে ব্যাপারটা বাধায় দেওয়া হয়েছে সেটা তো আজকের এই অন্তর্বর্তীকালীন সরকার তথা কিংবা আমরা যদি বলি নাগরিক কোয়ালিশন আয়োজিত এই গোলটেবিল বৈঠকেই তো পরিষ্কার হয়ে গেল বিএনপির অবস্থান, এনসিপির অবস্থান, জামাতের অবস্থান আমরা তো দেখলাম। ফলে এখানে যে আর একমত হওয়ার কোনো সুযোগ নাই সেটা পরিষ্কার। সলিউশন হচ্ছে সাত দিনের মধ্যে, সলিউশন হচ্ছে যে সাত দিন পরে সরকার তার অবস্থান জানিয়ে দেবে। প্রথম দিনে জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যেটা বলেছিলেন যে সেটা সেই জায়গায় তারা যাবেন না, তারা এখন সেই জায়গাতে যাচ্ছেন। প্রতারণা শব্দটা হয়তো সরাসরি উচ্চারণ করাটা ঠিক না, কিন্তু এই যে তিনি এখানে যাবেন না, তারা কোনোভাবে এটা করবেন না, সেই জায়গা থেকে আবার সেটা করা এবং সেই দিকেই ঠেলে দেওয়া, মানে অন্য কোনো শব্দ থাকলে আসলে এই মুহূর্তে মনে পড়ছে না, এই কোনো প্রতারণা শব্দটা ব্যবহার করতে চাচ্ছি না। একটা ব্যাপার হচ্ছে যে মানে ওই জাতীয় ঐকমত্য কমিশন বাংলাদেশ অর্থাৎ চব্বিশের এই অভূতপূর্ব অভ্যুত্থানের পর যে ঐকমত্য কমিশন, যে কমিশন গঠিত হলো সংস্কারের জন্য, সেই কমিশন ওই ছোট গল্পের মতো রেশ রেখে গেল আর কি, যে শেষ হইয়াও হইল না শেষ। এবং যেভাবে শেষ হওয়ার ব্যাপারটা বলা হচ্ছে সেটা আলটিমেটলি দেশকে কোন দিকে নিয়ে যাবে, এবং সবচেয়ে বড় ব্যাপার সামনে যে নির্বাচনের কথা বলা হচ্ছে ফেব্রুয়ারিতে, সেই নির্বাচনটাও আদৌ হতে পারবে কিনা সঠিক সময় সেটা নিয়েও যে সংকটের দিকে আসলে আমরা যাচ্ছি, এটা বাংলাদেশকে ইনফ্যাক্ট জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি যিনি এখন দেশে নাই তিনিও বলেছিলেন যে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করা সম্ভব, জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করা সম্ভব না হয়, তাহলে দেশ নিরাপত্তা ঝুঁকিতে পড়বে, অর্থাৎ দেশের সার্বভৌমত্ব হুমকিতে পড়বে। তিনি নিজেই কথা বলেছিলেন। আমি জানি না তিনি এখন কি চিন্তা করছেন এবং তিনি আবারও উদ্যোগ নিয়ে রাজনৈতিক দলগুলোকে এক জায়গায় নিয়ে এসে তারপর ওই যে ভয়টা তিনি পেয়েছিলেন সেই ভয় মুক্ত করবেন কিনা দেশকে, সেটা এখনো জানি না। তবে এখনো প্রত্যাশা করি যে সরকার এইভাবে রাজনৈতিক দলগুলোর কোর্টে বল ঠেলে দিয়ে নিজেদের দায় দায়িত্ব মুক্ত হয়ে আসলে সত্যিকার অর্থে দায় মুক্ত হতে পারবে কিনা। কারণ যদি এখনকার মতো দায় মুক্তি তারা চায়, তাহলে সামনে যে সংকটটা তৈরি হবে তখন যে দায় তাদের উপরে তৈরি হবে সেই দায় মুক্তি কোনোদিনও আসলে বাংলাদেশের ইতিহাসে কোনোদিনও তারা পাবে না।